দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নে। আমি রয়েছি সোলাইমান রানা। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল তিনি আজকে ডিঙ্গামানিক ইউনিয়নে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এখানে ডিঙ্গামানিক ইউনিয়নের পক্ষ থেকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজন করেছে। আজকে ন্যাশনাল ডক্টরস ফোরামের বিভিন্ন স্তরের ডক্টরসরা এখানে রয়েছেন। আজকে তারা এই ডিঙ্গামানিক ইউনিয়নের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি কিছু ইতিপূর্বেই আমরা দেখেছি উদ্বোধন করেছেন এবং আজকে এখানে রয়েছেন ডিঙ্গামানিক ইউনিয়ন এবং থানা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এবং এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি সকাল থেকেই আমরা দেখছি যে রোগীদের উপচে পড়া ভিড়। আজকে বা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি সকাল থেকেই বিকাল পর্যন্ত এই ক্যাম্পটি চলবে। আমরা যদি একটু কথা বলি এই ফ্রি মেডিকেল ক্যাম্পটির জন্য নড়িয়া উপজেলার সেক্রেটারি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবাইকে আনন্দের সাথে জানাতে চাচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডিঙ্গামানিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে। এখানে এই আয়োজনের উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া, যেটা তাদের মৌলিক অধিকার। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় জনগণের বেসিক যে চাহিদাগুলো আছে এগুলোর ব্যাপারে সবসময় দৃষ্টি রাখে। তারই একটি অংশ হিসেবে আজকের এই মেডিকেল ক্যাম্প। ইনশাল্লাহ আমি যে সমস্ত রুগীরা এই জায়গায় আসছেন আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা আমাদের এই কার্যক্রমে সর্বসম্মতভাবে সহযোগিতা করতেছে তাদের প্রতিও আমি শুকরিয়া জ্ঞাপন করছি এবং তাদেরকে আরও বেশি বেশি করে এরকম মহতি কাজ করার জন্য আগ্রহ জানাচ্ছি। এবং এটা বাংলাদেশ ন্যাশনাল ডক্টরস ফোরাম তাদের সার্বিক সহযোগিতায় এই আয়োজনটা হচ্ছে। তারা যেন এরকম আরও কাজ আমাদের নড়িয়াতে সর্বস্তরে এবং সারা বাংলাদেশেই স্টেপ বাই স্টেপ এই মেডিকেল সেবা জনসাধারণের মাঝে পৌঁছে দিতে পারে, আমি সেই আশাবাদ ব্যক্ত করব এবং সকলের সুখ ও সমৃদ্ধি কামনা করছি।
ধন্যবাদ। আমরা কথা শুনলাম নড়িয়া উপজেলার পূর্বের সেক্রেটারি জনাব কাউসার হলাদার। এখন আমরা একটু কথা বলবো, এখানে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব মুজিবুর রহমান খান। তিনি এখানে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি উদ্বোধন এসেছেন। আমরা যদি জানতে চাই যে এই ধরনের ক্যাম্প ভবিষ্যতে যদি বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে হয়ে থাকে তাহলে আপনাদের করণীয় কি থাকবে, এ ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আজ ডিঙ্গামানিক ইউনিয়নে জামাত ইসলামের উদ্যোগে যে ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে, অত্যন্ত আনন্দের বিষয়। দীর্ঘদিন পরে হলো ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদ ইউনিয়ন ইউনিয়নের জনগণ একটি ফ্রি চিকিৎসা পাইতেছে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমি মনে করি এই জামাত ইসলামের উদ্যোগে অন্তত মাঝে মাঝে এই ধরনের মহতী অনুষ্ঠান, এই ধরনের ফ্রি ক্যাম্প মানুষের চিকিৎসা সেবা যেন পাইতে পারে। আমি ব্যক্ত করি যে আরও আমার সাহায্য সহযোগিতা যেখানে যা লাগে ইনশাল্লাহ আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি এই ফ্রি ক্যাম্পে সাহায্য সহযোগিতা করব। অদূর ভবিষ্যতের জন্য আরও এরকম আরও সুন্দরভাবে আরও উন্নত মানের এরকম চিকিৎসা সেবা হয়, এটা আমি আশা ব্যক্ত করব। এবং আজকে যারা এই ডিঙ্গামানিক ইউনিয়নের <clears throat> জামাত ইসলামের সেক্রেটারি এবং সভাপতি যেইভাবে কাজ সুন্দরভাবে পরিচালনা করতেছে, আমি আশা করি সামনেও তারা এই ধরনের মহতি কাজ করব এবং আমি তাদের সাহায্য সহযোগিতা করব। আমি এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা কথা শুনলাম বীর মুক্তিযোদ্ধা জনাব মুজিবুর রহমান খান। এখানে রয়েছেন জামাত ইসলাম এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন নেতাকর্মীরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা ফ্রিতে মেডিসিন দিচ্ছেন। এখানে যারা এই মেডিসিন এখান থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা মেডিসিন নিয়ে যেতে পারছেন এবং ডক্টর দেখাতে পারছেন। আমরা এখানে একটি গাইনি বিশেষজ্ঞ অধ্যাপকরা ডক্টররা রয়েছেন, আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, তিনি আজকে তিনি আমরা জানি ন্যাশনাল ডক্টরস ফোরাম কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, তিনি আজকে জামাত ইসলামীর নড়িয়া দুই আসনের এমপি পদপ্রার্থী। তিনি আজকে এই ন্যাশনাল ডক্টরস ফোরামের বিভিন্ন ডক্টরদের আজকে নিয়ে এসেছেন। এখানে তারা আজকে রোগী দেখছেন বিভিন্ন বিশেষজ্ঞ। আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। রয়েছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নে। আমি আপনাদের সাথে রয়েছি সোলাইমান খান রানা। আজকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ইউনিয়নের যেই ফ্রি মেডিকেল ক্যাম্পটি আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আরো সঙ্গে থাকুন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনারা আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। দর্শক সঙ্গে থাকুন। এখানে সকাল থেকে আমরা দেখছি যে রোগীদের উপচে পড়া ভিড়, এখানে রোগীরা আসছেন এবং সেবা নিয়ে তারা উৎফুল্ল প্রকাশ করছেন। আমরা যদি দু একজন রোগীর সাথে কথা বলি, আমরা একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি যে এখানে এই ফ্রি মেডিকেল সেবাটি নিয়ে রয়েছেন এখানে ডিঙ্গামানিক ইউনিয়নের সেক্রেটারি। আমরা যদি একটু জানি যে ভবিষ্যতে আপনারা কি এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্পটি কন্টিনিউ করবেন কিনা জনগণের জন্য?
জি আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রাম আমরা সবার সহযোগিতায় খুব সুন্দরভাবে সম্পন্ন করতেছি। তাই আমরা যদি এইরকম রোগীর সাড়া পাই তাহলে আমরা ওদের ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম আরো কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাতে এলাকার জনগণ একটা সুচিকিৎসা এবং আমাদের কাছ থেকে একটা সেবা পেতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলাম যাতে এই সেবার মনোভাব নিয়ে ভবিষ্যতে দেশ গড়তে পারে সেই কামনা, শুভকামনা করছি এবং দেশবাসীর এবং এলাকাবাসীর সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা শুনলাম ডিঙ্গামানিক ইউনিয়নের সেক্রেটারি তিনি আজকে আমাদেরকে জানালেন যে ভবিষ্যতেও অদূর ভবিষ্যতেও তারা এই ধরনের কার্যক্রম করবে। এখানে রয়েছেন অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, তিনি শিশু বিশেষজ্ঞ অধ্যাপক, তিনি আজকে রোগী দেখছেন। এখান থেকে আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তিনি সকাল থেকেই এখানে অবস্থান করছেন এবং আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পটি উদ্বোধনের মাধ্যমেই তিনি আজকে এই এই আজকের কার্যক্রম শুরু করেছেন এবং রোগী দেখছেন। রয়েছেন বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারগণ, তারা আজকে এই রোগী দেখছেন এবং বিভিন্নভাবে সেবা দিচ্ছেন। এবং আমরা দেখেছি যে এখানে ডাক্তারের পাশাপাশি তারা ফ্রিতে মেডিসিন দিচ্ছেন এবং হসপিটালের সাথে তারা কন্টাক্ট করে দিচ্ছেন, যার বিভিন্ন টেস্টগুলা তারা ফিফটি পার্সেন্টের ডিসকাউন্টের ব্যবস্থা করে দিচ্ছেন। আমরা সেটি এখানে জানলাম। দর্শক, আমরা যদি আরো দু একটি রুম আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। দর্শক, অবশ্য নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়ন থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক অধ্যাপক জিয়াউল হক তিনি রয়েছেন। তিনি আজকে এখানে রোগী দেখছেন। আমরা দেখছি সকাল থেকেই এই উপচে পড়া রোগীদের ভিড়। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আজকে এই লাইভ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে সাদর সম্ভাষণ। দর্শক দর্শক আপনারা যারা আমাদেরকে লাইভটি দেখছেন আপনারা চলে আসতে পারেন। ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক অধ্যাপক ডাক্তার জিয়াউল হক তিনি এখানে রয়েছেন, আজকে রোগী দেখছেন সকাল থেকে। আমরা যদি তার সাথে একটু কথা বলি যে আপনারা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি যদি আজকের মতো ভবিষ্যতেও এখানে রাখেন এই নড়িয়া উপজেলায় বিভিন্ন ইউনিয়নে।
আপনি জানেন যে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাহমুদ হোসেন স্যার বকাউল, ওনার উদ্যোগে বেশ কিছু মেডিকেল ক্যাম্প এখানে হচ্ছে। অধ্যাপক doctor Mahmud Hossain sir national doctors ফোরামের জেনারেল সেক্রেটারি এবং উনি জনহিতকর কাজ বা জনসেবার জন্য মেডিকেল ক্যাম্পগুলো আয়োজন করছেন, ফ্রি মেডিকেল সেবার আয়োজন করছেন। তো আমরা যারা ডাক্তার এখানে আসছি, ঢাকা থেকে প্রায় দশ থেকে বারো জন ডাক্তার থাকছি, স্থানীয়ভাবে নড়িয়া এবং শরীয়তপুরে পাঁচ থেকে সাতজন ডক্টর থাকছেন, প্রায় পনেরো থেকে বিশ জন একটা বড় টিম এখানে রোগীদেরকে চিকিৎসা সেবা দিচ্ছে। এর আগেও আমরা নড়িয়ার বিভিন্ন নড়িয়া এবং সখীপুরের বিভিন্ন ইউনিয়নে মানুষদেরকে চিকিৎসা সেবা প্রদান করেছি। এক একটি মেডিকেল ক্যাম্পে আপনার প্রায় সাতশো থেকে এক হাজার বারোশো রোগীর চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে।
অনেক টাকার ওষুধ বিনামূল্যে প্রদান করা হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছে। স্থানীয় যেগুলো ডায়াগনস্টিক সেন্টার আছে তাদেরকে অনুরোধ করে কম মূল্যে পরীক্ষা চিকিৎসা সেবা দেওয়ার পরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখানে যে সমস্ত রোগীরা আসছেন, অনেকেই আসছেন বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসছেন, নারীরা, শিশুরা, বয়স্ক ব্যক্তিরা এখানে আসতেছেন বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা নিয়ে। বিশেষ করে অনেকেরই দেখা যাচ্ছে যে ইচিং বা চুলকানি আছে, চর্মরোগ আছে, বিভিন্ন ধরনের মেয়েলি সমস্যা আছে, লো ব্যাক পেইন, আর্থ্রাইটিস সব বিভিন্ন সমস্যা নিয়ে আসছেন। অনেকে প্রেশার ডায়াবেটিস নিয়ে আসছেন, কেউ কেউ আর্থ্রাইটিস নিয়ে আসছেন, এভাবে বিভিন্ন সমস্যা নিয়ে আসছেন। তো আমরা যারা ডাক্তার আসছি ঢাকা থেকে, তারা আমরা চেষ্টা করছি যাতে করে আমাদের এই মা বোন যারা আছেন, আমাদের এখানকার জনগণ যারা আছেন, তাদের কাছে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে এখানে তারা নড়িয়াতে বসেই, এই ডিঙ্গামানিক ইউনিয়নে বসেই যাতে ঢাকার যে উন্নত সেবা বা বিশেষজ্ঞ সেবা তারা পেতে পারেন এবং তাদের কষ্ট লাঘব হয়, এই জন্য আমরা সবাই চেষ্টা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই চেষ্টা অব্যাহত রাখতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি দর্শক ধন্যবাদ। শুনছিলাম অধ্যাপক ডাক্তার জিয়াউল হক, তিনি ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, তিনি আমাদেরকে জানালেন যে এখানে তারা নড়িয়া উপজেলা এবং সখীপুর থানাতে তারা এ পর্যন্ত এগারোটি ফ্রি মেডিকেল ক্যাম্প করেছেন। ভবিষ্যতেও তারা এই ক্যাম্পটি অব্যাহত রাখবেন বলে আমাদেরকে আশ্বস্ত জানিয়েছেন এবং তারা বলেছেন যে এখানে শান্তিপূর্ণভাবে আজকে রোগী দেখছেন। আমরা যদি দুই একজন দর্শক আমরা যদি এখানে একজনের সাথে কথা বলি যে আজকে তিনি সেবা নিতে এসে তার মনোভাব
এরকম হলে ভালোই হবে। সবসময় যদি এরকম ডাক্তার আসে আমাদের এলাকায়, আমরা সবসময় ফ্রি সার্ভিস ডাক্তার দেখাতে পারলে, ফ্রি ওষুধ পাইলে তো ভালোই হবে, আমাদের জন্য ভালো হবে। এরকম ভালো আমরা মনে হয় প্রতি বছর এরকম আসুক, আমরা ডাক্তার দেখাবো প্রতি বছর এরকম।
ধন্যবাদ। আমরা যদি